আকর্ষণীয় এর মানে হচ্ছে কিউট, অ্যাট্রাকটিভ, প্রিটি, সমার্থক শব্দ। আকর্ষণীয় এর সমার্থক শব্দগুলো কিউট, অ্যাট্রাকটিভ, প্রিটি। তো এক্সাম্পল দেখা যাক, চমৎকার এবং আকর্ষণীয়। চমৎকার এবং আকর্ষণীয় এর ইংরেজি হচ্ছে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। এটা চুপ্পু সাহেবের কথা। নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ মানে চমৎকার এবং আকর্ষণীয়। সুখী বা আনন্দিত এর সমার্থক শব্দগুলো হচ্ছে happy, cheerful, joyful. Happy, cheerful, joyful এর ইংরেজি বাংলা সুখী বা আনন্দিত। যেমন উদাহরণ হচ্ছে বিয়ে দিলে সুখী হব। বিয়ে দিলে সুখী হব এর ইংরেজি I will be happy if I get married. I will be happy if I get married. বিয়ে দিলে সুখী হব। বিখ্যাত। বিখ্যাত এর সমার্থক শব্দ হচ্ছে ফেমাস, পপুলার, প্রমিনেন্ট। বাংলা হচ্ছে বিখ্যাত। তাহলে উদাহরণ দেখা যাক, কুষ্টিয়া তিলের খাজার জন্য বিখ্যাত। কুষ্টিয়া তিলের খাজার জন্য বিখ্যাত এর ইংরেজি Kushtia is famous for sesame flour. Kushtia is famous for sesame flour মানে কুষ্টিয়া তিলের খাজার জন্য বিখ্যাত। তো এখানে বিখ্যাত এর সমার্থক শব্দ ফেমাস, পপুলার, প্রমিনেন্ট। মূল্যবান। মূল্যবান এর সমার্থক শব্দগুলো হচ্ছে useful, valuable, precious, costly, beneficial. মূল্যবানের সমার্থক শব্দগুলো আরেকবার দেখে নিই, useful, valuable, precious, costly, beneficial. উদাহরণ দেখা যাক, এটা আমাদের জন্য দরকারি হয়েছে। এটা আমাদের জন্য দরকারি হয়েছে এর ইংরেজি it has been useful for us. It has been useful for us. এটা আমাদের জন্য দরকারি হয়েছে। আন্তরিক। আন্তরিকের সমার্থক শব্দ হচ্ছে cordial, friendly, affectionate. Cordial, friendly, affectionate এর বাংলা হচ্ছে আন্তরিক। উদাহরণ হচ্ছে সে আমাদের সাথে খুব আন্তরিক। সে আমাদের সাথে খুব আন্তরিক। He is very friendly with us. He is very friendly with us. সে আমাদের সাথে খুব আন্তরিক। চমৎকার। চমৎকার এর সমার্থক শব্দগুলো হচ্ছে excellent, superb, outstanding. Outstanding, superb, excellent. উদাহরণ হচ্ছে আমি এই চমৎকার ফুল চাই। আমি এই চমৎকার ফুল চাই এর ইংরেজি I want to this excellent flower. I want to this excellent flower. আমি এই চমৎকার ফুলটি চাই। বিরক্তিকর। বিরক্তিকরের সমার্থক শব্দগুলো হচ্ছে বোরিং, ডাল, ডিসগাস্টিং। গাইস, আপনারা যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। বোরিং, ডাল, ডিসগাস্টিং। তুমি কি বিরক্তিকর অনুভব করছো? তুমি কি বিরক্তিকর অনুভব করছো? Are you feeling boring? Are you feel boring? তুমি কি বিরক্তিকর অনুভব করছো?
মন্দ বা খারাপ, মন্দ বা খারাপ এর সমার্থক শব্দগুলো হচ্ছে bad, inferior, unsatisfactory. Bad, inferior, unsatisfactory এর বাংলা হচ্ছে মন্দ বা খারাপ। উদাহরণ, মেয়েটি খারাপ না, মেয়েটি খারাপ না, the girl is not bad, the girl is not bad, মেয়েটি খারাপ না। ধৈর্যশীল, ধৈর্যশীল এর ইংরেজির এই এই বাংলার সমার্থক শব্দগুলো হচ্ছে patient, tolerant, calm. Patient, tolerant, calm. উদাহরণ হচ্ছে তার একটুও ধৈর্য নেই, তার একটুও ধৈর্য নেই, he has no patience, he has no patience. এখানে আপনারা বলতে পারেন এখানে পেটেন্ট ছিল কিন্তু এখানে পেশেন্স হয়ে গেল কেন? এখানে পেশেন্স হওয়ার কারণ হচ্ছে এটা নাউন হয়ে গেছে, যার ফলে নাউনের পেশেন্টটা লাস্টে বসছে এবং এটা শেষে বসতে যে কোনো শব্দ শেষে নাউন শেষে বসে, তো সেক্ষেত্রে নাউন হয়ে গেছে এবং ই এন সি ই বসেছে। ওকে, বোকা বা নির্বোধ, বোকা বা নির্বোধ এর সমার্থক শব্দগুলা silly, foolish, stupid. Silly, foolish, stupid. উদাহরণ দেখা যাক, বোকা ছেলে বোঝে না, বোকা ছেলে বোঝে না, এর মানে হচ্ছে stupid boy don't understand, stupid boy don't understand. তো গাইস আজ এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.